আচ্ছা কাকা, এই গত বছরের তুলনায় এই বছরে কি পরিমাণ ফলন হয়েছে?
এবছরে শস্যের ভালো ফলন হয়েছে।
মানে গত বছরের তুলনায় এবছরে অনেক ভালো শস্য হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো ভালো শস্য।
অর্থাৎ এটা হলো তেলিপুকুর গ্রামের মোহাম্মদপুর তেলিপুকুরের মাঠ, এটা আর কি যে বাউড়ের পাশেই, বাউড়ের দক্ষিণ পাশে।
হ্যাঁ হ্যাঁ, বড় দক্ষিণ পাশে আমার।
আচ্ছা, তো এই আপনার এরকম আরো জমি আছে, সেগুলো এরকম হয়েছে, ফসল হয়েছে।
হ্যাঁ, সেগুলো এরকম
আচ্ছা, কাকার নাম জানো কি?
হয়ে
তো বেশ শস্য পরিপূর্ণ, যেগুলো আগে বুনন, অনেক আগে রোপণ করা হয়েছিল, এইগুলো এখন ফল ধরে গেছে। এগুলো অনেক আগাম জাতের, যেগুলো অত্যন্ত ভালো ফলন হয়েছে।
কৃষি মানুষ আমরা ধরেন কিছু সরকারি অনুদান পাই না, যাই কিছু করে নিজেদের ওই দেই ফলায় ফুলে ওই দেই বেসন টেসন রেখে ওই বুনি।
আপনার এই কতটুক বইতে এই শস্য আছে?
10 খানি বুদ্ধি আছে, অর্থাৎ 30 শতক।
অর্থাৎ 30 শতক বইতে শস্য। 30 শতক, মানে এর এই এবছর এই যে শস্য বীজটি যেটা সরকারের আপনি পান নাই,
হ্যাঁ, না এবছর আমাদের দেয়নি।
পাইলে অন্য অন্যরা যারা পাইছে।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় দিয়েছে।
আচ্ছা, মৌমাছিগুলো খুবই ব্যস্ত মধু সংগ্রহে, মধু সংগ্রহে সময় তো ব্যর্থ করছে। অর্থাৎ এই ফুলের মধু তারা সংগ্রহ করে চাকে নিয়ে যাবে। সেখান থেকে প্রচুর।